হ্যালো, শুভ বৃহস্পতিবার সবাইকে জানাই বৃহস্পতিবারের অনেক অনেক শুভকামনা। দেখো আমি ফুল পেরে নিচ্ছি। আমার ব্যালকনি গার্ডেনে বেশ রোদ আসে, তাই মোটামুটি ফুল হয়। তো ফুল পেরে নিচ্ছি, পুজো করে নেব সকাল সকাল। যদিও আমার ব্যালকনিটা বেশি বড় না, ছোটই, তাও যেহেতু রোদ পায় তো একটু জল দিলেই, বৃষ্টি হলেও জল পায়। তো দেখো আজ আমার পুজোর আয়োজন এখানে করে নিয়েছি। এইসব ফুল, তারপর আমের পল্লব, পান পাতা, পান সুপারি, বেলপাতা, দূর্বা সব নিয়ে আমি পুজোটা করেছি। অনেকে বৃহস্পতিবারে কাশি ঘন্টা বাজান, তো তোমরা কি বাজাও বলবে তো, বাজানো কি উচিত? তো জয় মা লক্ষ্মী দেবীর জয়। আমি তো বাজাই না, কিন্তু অনেকেই বাজাতে শুনে থাকি, আজও শুনেছি। তো এখানে মা লক্ষ্মীর ঘট বসিয়েছি আবার আজ বৃহস্পতিবারে নতুন করে অঞ্জলিও দিয়ে নিয়েছি। দেখো এইসব বাড়ির ফুল, আর মা লক্ষ্মীকে সিঁদুর অর্পণ করে তারপর সিঁদুরও পরে নিয়েছি। কারণ পাঁচালিতেই তো লেখা আছে, পাঁচালি পড়া শেষ হলে পর বধূগণ সিঁদুর বেটে নেবেন, সিঁদুর দেবেন, তো তাই করেছি। আর দেখো মা লক্ষ্মীকে পান মিষ্টি সাজিয়ে দিয়েছি, এখানে ফল দিয়েছি সাধ্য মতো। তো পাঁচালিটা পরে আরতি করে নিয়েছি। এখানে এখন আমি প্রদীপে তিলের প্রদীপই জ্বালাচ্ছি, তো ওটা নাকি মা লক্ষ্মীর খুব প্রিয়। আর এখানে দেখো ঘটে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। তারপর আমি শিব ঠাকুরকেও পুজো করে নিয়েছি। এই বেলপাতাটা আদির বাবা এনে দিয়েছে, যেহেতু আমি বেলপাতা পারিনি আজ, তাই সকাল সকাল এনে দিয়েছে তো পুজো করার জন্য। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, সবার মঙ্গল করো ঠাকুর, সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রাখো ঠাকুর, সবাইকে ভালো রাখো। জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়। তো দেখো এখানে কৃষ্ণ ঠাকুরকেও সাজিয়ে নিয়েছি। হরে কৃষ্ণ।